আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী। সবাই কেমন আছেন? খুব সুন্দর একটি এক্সক্লুসিভ ডিজাইনের একটি বাটিক দেখাচ্ছি। বাটিকটি অসাধারণ একটি বাটিক, ঠিক আছে? এত গর্জিয়াস একটি বাটিক অনলাইনে কেন, সারা বাংলাদেশে কোথাও এই বাটিকটি খুঁজে পাবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড় এবং এটা হচ্ছে কামিজের কাপড়, দেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। দেখতে কি যে সুন্দর লাগছে। হ্যাঁ, অসাধারণ একটি ডিজাইনের বাটিক কালেকশন। যারা যারা এই বাটিকটি নিতে চান আর দেরি করবেন না, একদম সরাসরি আপনারা এসে অনলাইনে নিয়ে যেতে পারবেন অথবা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। বাটিকটি যার যার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করেন। Karu Kunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের অভিজ্ঞতা বাইশ বছর। ওড়নাটা দেখেন কি মারাত্মক একটি ওড়না, একদম আড়াই হাত বহরের এই ওড়নাটি আপনার দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে, একদম মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতোই এই ওড়নাটি। দেখছেন ওড়নাটা কি সুন্দর, কি গর্জিয়াস একটি ওড়না, একদম পাতাবাহার ডিজাইনের মাল্টি কালারের এই ডিজাইনের বাটিকটি যারা যারা নিতে চান একদম দেরি করবেন না, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা পেজে অর্ডার করবেন। এক পিস করে হলেও দেওয়া যাবে, এক পিস হলেও দেওয়া যাবে ওড়নাটি। ওড়নাটা এত মানে থ্রি পিসটি এত কোয়ালিটিফুল, হ্যাঁ, দেখে একদম মন ছুঁয়ে যাবে, প্রাণ ছুঁয়ে যাবে একদম। জিনিস যদি ভালো হয়, পণ্য যদি ভালো হয় তাহলে মূল্য তো অবশ্যই হবে। আর বাটিকটির প্রাইস হচ্ছে অনলি আড়াই হাজার টাকা, একদম আড়াই হাজার টাকা কম হবে না। হুম, প্রাইস কম হবে না, আপনি আড়াই হাজার টাকায় এই বাটিকটি নিতে পারবেন। যার যার লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে। অনেক বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা খুবই সফট, খুবই সফট। হ্যাঁ, এত সুন্দর একটি ওড়না, কে কে নিতে চান, কে কে নিতে চান ওড়না, কামিজ এবং সালোয়ার। যারা যারা বাটিকটি নিতে চান আর দেরি নয়, এক্ষুনি পেজে অর্ডার করবেন, পেজে এবং হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করবেন। আর যখন খুশি আমাকে কথা বলবেন আমার সাথে। ওড়নাটার এই যে পার্টটি আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। ঠিক।